ওয়ালা আল মুশাব্বাহাতানি বিলাইসা, এই পড়াটা আমরা সুরে সুরে পড়েছি, দেখেছি, আলহামদুলিল্লাহ। মা ওয়ালা আল মুশাব্বাহাতানি বিলাইসা, লাইসার মতো মা ও লা, লাইসার মতো মা ও লা, তাহলে মা ওয়ালা আল মুশাব্বাহাতানি বিলাইসা। আর আমরা এর আগেই জানি লাইসা এমন একটা ফেল, আফআলুল আমজাদ, ফেলুল জামিদ, যার শুধু মাঝির রূপান্তর হয় কিন্তু মাঝির অর্থ দেবে না। শুধু লাইসায়ের সর্বদাই অর্থ হবে না, নই, নি, নও, নয়, না, নি। আবার লাইসা যেহেতু ফেল, আমরা জানি পৃথিবীর প্রত্যেক ফেলই তার ফাইলকে পেশ দিবে আর বাকি সবগুলোকে নসব দিবে। অর্থাৎ এই লাইসা তাহলে যেহেতু ফেল, তাহলে তার ফাইল বা ফেলের পরে ফাইল যে থাকবে তাকে পেশ দিবে, আর তারপরে যা কিছু থাকবে সবগুলোকে নসব দিবে। আমরা এটা আগেই জানি, কুল্লু ফাইলিন মারফুউন, পৃথিবীর প্রত্যেকটা ফাইলই পেশ বিশিষ্ট হয়। ওয়া কুল্লু মাফউলিন, আর পৃথিবীর প্রত্যেকটা মাফুলই মানসুবুন, নসব বিশিষ্ট বা জবরের হালতে, হালাতুন নাসবি, জবরের হালতে থাকে। তাহলে ফেল ফাইলকে কি দিল? পেশ দিল, আর মাফুলকে নসব দিল, এই যে জবর দিল। এখন যেহেতু লাইসাটা একটা ফেল, এই লাইসাটা এরকম আমল করবে, এরকম কাজ করবে, কিন্তু লাইসাটা যেহেতু মুবতাদা খবরের আগে আসে, তার মানে লাইসাও যা, মাও তাই, লাও তাই। কারণ লাইসার মতো আবার কারা? মা ওয়ালা। তাহলে মা, লা আর লাইসা, এই যে মা, লা আর লাইসা, এই তিনটার অর্থ হচ্ছে না, নি, নাই, ও, নানা, লালা, নানা, নানা, লালা, নই, নও, নয়, এইগুলো অর্থ দেবে। আর এগুলো কি? এই লাইসা সহ কার আগে আসে? মুবতাদা, মুবতাদার আগে আসে। তাহলে এটা যেহেতু ফেলের মতো, এর পরে যেটা থাকবে এই যে মুবতাদা, তার মানে এটা ফাইলের স্থানে, আর ফাইলের স্থানে হওয়ার কারণে কি দিবে?
পেশ দিবে। কাকে দিবে? ফাইল। ফাইলকে তো আর বলা যাবে না ফাইল, এই জন্য মুবতাদাকে পেশ দিবে। যে মা মুবতাদার শেষ অক্ষরে পেশ দিল, এই যে লা মুবতাদার শেষ অক্ষরে পেশ দিল, এই লাইসা মুবতাদার শেষ অক্ষরে পেশ দিল। তাহলে ফাইলের স্থানে পেশ দেওয়ার পরে যা কিছু থাকবে সবগুলোকে কি দেবে? নসব বা জবর দেবে। তাহলে খবরকে এই যে জবর দিল। তাহলে মা, লা আর লাইসা, তার মানে সবচাইতে বেশি ব্যবহার হয় মা আর লাইসা। এই মা, লা আর লাইসা মুবতাদা খবরের আগে এসে মুবতাদাকে পেশ দেবে আর খবরকে নসব দেবে, জবর দেবে। এটা হচ্ছে ক্রিয়াবিহীন বাক্যের নাবোধক। আর আমরা আগেই জেনেছি মুবতাদা খবরে মূলত ক্রিয়া দেখা যায় না। যেহেতু ক্রিয়া দেখা যায় না, তাহলে তার নাবোধক কিভাবে করবেন? অবশ্যই করতে হবে। ফেলে মাজি হলে মা দিতাম, আর ফেলে মোজারি হলে লা দিতাম নাবোধক করার জন্য, নাফি করার জন্য। কিন্তু মুবতাদা খবরে যেহেতু ফেলই থাকে না, এটা মূলত ক্রিয়াবিহীন বাক্য, ফেলবিহীন বাক্য, তাই মুবতাদা খবরকে নাবোধক করার জন্য আমরা এই মা অথবা লা অথবা লাইসা আমরা লাগিয়ে দিব। তাহলে মা বা লা বা লাইসা এসে মুবতাদাকে কি দিবে? পেশ দিবে। কেন দেবে? এটা এগুলো ফেলের মতো, আর ফেল তার ফাইলকে কি দিবে? পেশ দেবে। আর তারপরে ফাইলের পরে মাফুল, মাফুলের স্থানে খবর, তার মানে খবরকে নসব দেবে। সহজ কথা, এই মা, লা আর লাইসা কার আগে আসে? মুবতাদা খবরের আগে আসে। আমরা শত শত বাক্য দেখেছি মুবতাদা খবর। আনা, আনা মুআল্লিমুকুম, আমি তোমাদের শিক্ষক। তাহলে লাস্তু আমি নই, বা মা আনা আমি নই, বি মুআল্লিমুকুম। এই যে মা আর লাইসার সাথে খবরের আগে বিও আসে, এগুলো দিয়ে আমরা অসংখ্য উদাহরণ দেখেছি। তাহলে আমাদের মুখস্থ করতে হবে এভাবে, মা ওয়ালা আল মুশাব্বাহাতানি বিলাইসা, মা ওয়ালা আল মুশাব্বাহাতানি বিলাইসা কোথায় আসে? মুবতাদা খবরের আগে আসে। এসে কি করে? মুবতাদাকে আর খবরকে, তার মানে ক্রিয়াবিহীন বাক্যকে নাবোধক করে।
এটা তো অর্থের বিবেচনায় করে, আর সরাসরি দেখা যায় এরকম কি কাজ করে বা কি আমল করে? মা, লা আর লাইসা মুবতাদাকে পেশ দেবে আর খবরকে নসব দেবে। তার মানে এগুলো যেহেতু ফেলের মতো অর্থ প্রদান করে, ফেলকে নাবোধক করে, এই জন্য আমরা জানি পৃথিবীর প্রত্যেকটা ফেলই ফাইলকে পেশ দিবে, ফাইল ছাড়া বাকি যা কিছু থাকবে পৃথিবীতে সব কিছুকে জবর দেবে, নসব দেবে। সম্মানিত দিনী ভাই, তাহলে ক্রিয়াবিহীন বাক্যের নাবোধক মানে যে বাক্যে ক্রিয়া দেখা যায় না, তথা মুবতাদা খবর, এই মুবতাদা খবরকে নাবোধক করার জন্য আমরা কি কি নিয়ে আসতে পারি? মা, লা, লাইসা নিয়ে আসতে পারি। তখন মুবতাদা আর খবরকে কি করবে? এই মা, লা আর লাইসা কি করবে? মুবতাদাকে পেশ দেবে, এই যে শেষ অক্ষরে পেশ দেবে, আর খবরের শেষ অক্ষরে জবর দেবে। তাহলে আমরা অসংখ্য উদাহরণ এর আগেও দেখেছি, কয়েক শত উদাহরণ আমি এখনই পাঠিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের কাছে বিষয়টা আরো সহজ ও ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে মুখস্থ করুন, অসংখ্য ভিডিও দিয়েছি সেভাবে। মা ওয়ালা আল মুশাব্বাহাতানি বিলাইসা, লাইসা এর সাথে সাদৃশ্য রাখে মা ওয়ালা, লাইসার মতো মা ওয়ালা। মা লাইসা, লাইসাটা ফেল, যেহেতু ফেল, মা ওয়ালা অর্থের বিবেচনায় সেরকম, কিন্তু মাটা হরফ, লাটা হরফ, আর লাইসাটা হচ্ছে ফেল। সব মিলে একাকার হচ্ছে মা ওয়ালা ওয়া লাইসা হচ্ছে মুবতাদা খবরের আগে এসে মুবতাদাকে পেশ দেবে, আর মুবতাদার স্থান মূলত ফাইল, আর খবরকে নসব দেবে, তার মানে মাফুল। তাহলে পৃথিবীর ওই আসল সূত্র ঠিকই আছে, ফেল তার ফাইলের স্থানে বা ফাইলকে পেশ দিবে, আর বাকি সবগুলোকে তথা মাফুলকে নসব দেবে। আলহামদুলিল্লাহ, আমরা অচিরে আরো বিস্তারিত জানবো ইনশাআল্লাহ।